প্রণাম মহাকাল স্বামীজী মহারাজ।
জয় হো, কল্যাণমস্তু, জয় মা।
শ্মশানের অভূতপূর্ব অভিজ্ঞতা নিয়ে এবং আপনার অলৌকিক সাধনার অভিজ্ঞতা নিয়ে আপনার অনেক ফলোয়ার্স বা ভক্তরা যারা ইউটিউবে আমাদের সাথে জুড়ে রয়েছেন বা অন্যান্য প্ল্যাটফর্মে, তারা জানতে চাইছেন এবং আপনি এই প্রসঙ্গে এর আগেও দুটো লেকচার করেছেন অলরেডি, যা আমরা শুনেছি, শ্মশানের অভিজ্ঞতা, মায়ের কৃপা এবং অলৌকিক বিষয় আপনি ব্যাখ্যা করেছেন। তো এই প্রসঙ্গে আর কি কিছু আপনি একটু বলবেন আমাদের আজকে একটুখানি?
এগুলো তো সবই গুপ্ত বিষয়, যেটা বলার মতো সেটা বলা যায়। এর ভেতরে অনেকাংশ জিনিস আছে যেটা বলা যায় না। তবুও সাধারণ মানুষ অলৌকিকতার প্রচ্ছন্ন মেঘের ছায়ায় ছায়া নিচ্ছে, ছায়া পেতে অভ্যস্ত, অর্থাৎ আরাম পেতে অভ্যস্ত। অলৌকিক জিনিস শুনলেই মানুষ এর মন একটু উৎফুল্ল হয়, আনন্দ পায়, কিনা জানি কি ব্যাপার। কিন্তু এই অলৌকিকতার ভেতরে অদ্ভুত এক লৌকিকতা আছে, যা মানুষের সঙ্গে ব্যভিচারের একটি সম্পর্ক, অর্থাৎ ব্যবসার সম্পর্ক। মানুষ এখানে ব্যবসার ভেতরে প্রবেশ করছে, এক শ্রেণীর মানুষ ব্যবসা করছে। তো সেই জন্যে সাধন জগতের যে সমস্ত সাধক, যোগী, tantrik, ভক্ত, সর্বোপরি উপাসকগণ যারা আছেন, তাদের এই বিষয়গুলো গুপ্ত রাখতে হয়। যারা প্রকাশ্যে নিয়ে আসেন তাদের ক্ষেত্রে একটি মাত্রা রেখে প্রকাশ করতে হয়, সেটা জনকল্যাণের জন্য, কিন্তু কোনো ব্যক্তি স্বার্থের জন্য নয়। এই জন্য বিগত দিনে যে লেকচার, দুটো লেকচার আমি দিয়েছি, সেখানে একজন প্রাজ্ঞ বা শিক্ষিত ব্যক্তি, একজন হাই স্কুলের টিচার, এই বিষয় নিয়ে তার কৌতূহল ছিল। তো তার বিশেষ মনোরঞ্জনের জন্য নয়, তার তৃষ্ণা নিবৃত্তির জন্য এটা বলা হয়েছিল, কিন্তু অনেক সিক্রেসি মেনটেন করে। যেখানে দ্বিতীয় একটি শ্মশানের ঘটনায়, শ্মশানের নয়, শ্মশানের পাশে আমি রাত কাটিয়েছিলাম, যেখানে একটি ভোর রাত্রিতে অলৌকিক কৃপা হয়েছিল। যাই হোক, অনেক মানুষ এটা শুনেছে, দেখেছে। তো আমি আজকে যে শ্মশানের ঘটনাটি বলবো, কিছু জিনিস আছে বিচ্ছিন্ন করে রেখে যাব, অর্থাৎ বলবো না, ঠিক আছে। অনেক সাধকের জীবনীতে আমরা শ্মশান সাধনার ঘটনা জানতে পেরেছি, শুনেছি, দেখেছি। এরকম একজন শ্মশান সাধক, অর্থাৎ tantrik বলা যায়। আমরা তো অ্যাকচুয়ালি tantrik নই, যেটা লোকে যেটা বোঝে এরকম কিছু নই, কিন্তু তন্ত্রের সাধনা করতে হয়, যোগের সাধনা করতে হয়, ভক্তির সাধনা করতে হয়, জ্ঞানের সাধনা করতে হয়। এই সব মিলিয়ে যারা tantrik, তারা এক শ্রেণীর মানুষ বোঝে, কিন্তু এই অর্থে আমরা tantrik নই, কিন্তু তন্ত্রের সাধনা আমাদের সাথে সম্পৃক্ত। এই রকম কিছু tantrik সাধকের জীবনীতে দেখেছি তারা শ্মশানে বসেছে। তো তখন শুনেছি বা তিনি সম্মুখে বলেছেন, তিনি যখন শ্মশান সাধনা করতে গেছেন, তো একদল বন্য শূকর, মানে হিংস্র বন্য শূকর, তাকে ধাওয়া করেছে, অর্থাৎ শ্মশানের দিকে আসছে, সব ভেঙে চুরে একাকার করে দেবে গভীর রাত্রিতে নিশাকালে।
তখন উনি বলছেন এবার কি হবে। তারপরে নানান ধরনের বিকৃত সব জানোয়ার একের পর এক নাকি উনি দেখছেন আসছে। এটা একটি বাস্তবিক নয়, এটা একটি আনুভূতিক শক্তির ভেতর দিয়ে এটা আসে, যেটা শ্মশানে তো একটি ভীতিকর ব্যাপার আমরা বুঝি, তো সেই জিনিসটাও ক্রিয়েট করে যায় ওই সময়। সেটা একটি অতীন্দ্রিয় প্রচ্ছন্ন ছায়া বলা যেতে পারে। সেই ছায়াস্বরূপ যে জানোয়ার, হ্যাঁ, তারা কি করে, তারা সেখানে আসে, এরকম কিছু সাধক অনুভব করে। আবার অনেকে বাস্তব মনে করেন, ঠিক আছে, এগুলো একটি গূঢ় রহস্যের ব্যাপার। তা সেই শ্মশান সাধক tantrik আমাকে বলছেন তখন আমি কি করব। তখন মা মা করতে লাগলেন আর ওই রকমভাবে নির্ভীকভাবে থাকার চেষ্টা করলেন। একটি সময় সেই সমস্ত হিংস্র জানোয়ারকে তিনি অতিক্রম করলেন, অর্থাৎ ভয় থেকে নিজেকে অতিক্রম করে নিয়ে চলে গেলেন। এটা হচ্ছে ভীতিকর একটি চূড়ান্ত মানসিকতা, যেখানে এই ধরনের বিকৃত বিকারগুলো সামনে দেখা যায়, ঠিক আছে। ওই সাধক সেটাই দেখেছিলেন। তো সেই রকমভাবে আমার তখন মনে হয়েছিল যে আমাকেও ভয়কে নিরোধ করতে হবে, কারণ অঘোরী তাকেই বলে যিনি ভয়কে দূর করেছেন, ভয়কে জয়লাভ করেছেন। কীরকম? সবথেকে বড় ভয় কি জিনিস? মৃত্যু ভয়। যে কোনোভাবেই কিন্তু আমাদের প্রতিনিয়ত মৃত্যু ভয় গ্রাস করছে বা মৃত্যু ভয় কাজ করছে। সুতরাং এই যে মৃত্যুঞ্জয়ী হওয়া, অর্থাৎ কালজয়ী হওয়া, অনেক কিছুই আছে, সেই জন্য সাধককে ভয়কে জয়লাভ করতে হয়। তখন আমার মনের ভেতরে এত কিছু না জানার এটাই অনুভূত হয়েছিল যেটাকে আমাকে জয়লাভ করতেই হবে যে কোনোভাবে। তো আমি এর পূর্বে দুই একবার শ্মশানে বসলেও তখন আমার সম্পূর্ণরূপে ভয় নির্মূল হয়নি।
যেই দুইবারের শ্মশানে বসার কথা আপনি ইতিপূর্বে বলেছেন, এটা সেই প্রসঙ্গেই বললেন যে তখনও ভয় দূর হয়নি।
হ্যাঁ, সে তো যে সাধকের কথা শুনছি এটা অনেক পরে এসে, আর এগুলো আমার অনেক আগে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তার পরবর্তীতে কি হলো?
এবার যে ঘটনাটি বলছি, এটা যখন আমি আশ্রমে ছিলাম, আমি নির্দিষ্ট স্থানের নাম আদি এগুলো উল্লেখ করব না, সময় উল্লেখ করব না, তবে এটা অনেক বছর আগের কথাই বলছি। তখন বয়স কম এবং মন সম্পূর্ণরূপে ভয় থেকে দূরীভূত হতে পারেনি, কিন্তু তখনও আমি অনেক জিনিস মহাপ্রকৃতির কাছ থেকে জয়লাভ করেছিলাম। এগুলো সিদ্ধিঋদ্ধির কথা, এগুলো বলা উচিত নয়, বলছি না, আমি শুধু উল্লেখ করে যাচ্ছি, বুঝে নিতে হবে। তো এত কঠিন বিষয় ওভারকাম করেছি, কিন্তু ভয়টাকে ওভারকাম করতে পারছি না। অদ্ভুত ব্যাপার। পঞ্চতত্ত্বের সাধনা করতে হয়, জলতত্ত্ব, ক্ষিতি, মাটি, আগুন, এসবগুলোকে জয়লাভ করতে হয়। সাধকের জীবন এগুলো করতে হয়। তো সাধকের জীবনে এরকম ঘটনা ঘটতেই থাকে। এসবের ভেতরে অনেক জিনিস আমাকে অতিক্রম করতে হয়েছিল, কিন্তু ভয়টা তখনও রয়ে গেছে। এটা আমি তখন অত্যাশ্চর্য হয়েছিলাম, এটা কি করে হয়, ভয় কেন দূর করতে পারছি না।
হ্যাঁ, মৃত্যু ভয় ছিল এরকম নয়, কিন্তু ভেতরে ভেতরে কিন্তু এই ভয় থাকে, আমরা প্রকাশ্যে সেটা বুঝতে পারি না। এই পঞ্চতত্ত্বের সাধনা করতে হয়, জলের সাধনা করতে হয়, অগ্নির সাধনা করতে হয়। এই সাধনা করার অর্থ হচ্ছে জলতত্ত্বকে জয়লাভ করা, আগ্নিতত্ত্বকে জয়লাভ করা, বায়ুতত্ত্বকে জয়লাভ করা। বায়ুতত্ত্ব যখনই জয়লাভ করা যায় তখন শরীর মাধ্যাকর্ষণ শক্তি ভেদ করতে পারে। জলতত্ত্ব যখন সাধনায় উত্তীর্ণ হয় তখন সে জলের উপরে উপবিষ্ট হতে পারে। অনেক সাধকের জীবনীতে আমরা শুনি না বা দেখি বা বুঝি যে অনেক সাধক জলের উপরে বসে থাকে। যেমন আমার গুরু মহারাজ, হ্যাঁ, কলকাতার গঙ্গার উপরে একবার এসেছিলেন, হাজারো লোক জমা হয়ে গেছিল, পদ্মাসনে বসে উনি তখন তর্পণ করছিলেন, একেবারে পদ্মাসনে জলের উপরে বসে ঘন্টার পর ঘন্টা উনি তর্পণ করছেন, অনেক কিছু করছেন। এগুলো তখন হাজারো লোক, লালবাজারে বড় বড় পুলিশ অফিসার জমা হয়ে গেছিল তখনকার সময়। অনেকেই গুরু মহারাজকে চেনে। যাই হোক, সে কথা বলছি না। তাই সেইভাবে এই তত্ত্ব জয়লাভ করতে হয় গুরু কৃপা বলে বা সাধন শক্তির বলে। তো তারপরেও কিন্তু ভয় থেকে গেছে আমার। ভয়টা আমি দূর করব এটা ভাবছি, কিভাবে দূর করা যায়। এবার অনেক সাধকের জীবনীর গল্প শুনেছি, পড়েছি, খানিকটা দেখেছি। তো একটি পর্যায়ে আমি যে আশ্রমে ছিলাম সেই আশ্রম থেকে প্রায় 1.5 থেকে 2 কিলোমিটারের রাস্তা হবে শ্মশান ছিল, একটি নিরিবিলি শ্মশান, নির্জন বলা যায় সম্পূর্ণরূপে। এইবার ওই শ্মশান থেকে দূরত্বে যে সমস্ত আশ্রম চত্বরে 2-4টে ঘরবাড়ি ছিল, মানে বসত বাড়ি লোকজন সাধারণ জনগণের, সেটা প্রায় আশ্রমের থেকে কিন্তু খানিকটা দূরে। তার মানে বলা যায়, আর মেইন যে গ্রামটা আমরা দেখি আশ্রম চত্বরে, সেটা শ্মশান থেকে প্রায় 2.5 কিলোমিটার 3 কিলোমিটার দূরত্বে। আর এটা একটা সাইডের কথা বলছি, আশ্রম চত্বরের একটি সাইডের কথা বলছি, একটা দিকের কথা। আর ত্রিদিক মানে তিনটে দিক যদি দেখি তাহলে শ্মশান চত্বর থেকে প্রায় 5 থেকে 7 কিলোমিটার দূরত্বে লোকালয়।
আচ্ছা।
তার মানে এরকম একটি ছবির মতো আভা দেখা যেত যে এই গ্রাম আছে, আর সমস্ত যে জমিন মাঠ ফাঁকা, শ্মশান থেকে চারিদিক শ্মশানের চত্বরে ফাঁকা। ওখানে ধানের চাষ হতো বা বিভিন্ন ফসলের চাষ হতো। এবার আমি যখন গেছি তখন ধানের চাষ হয়েছে, তার মানে, এবং ধান লম্বা হয়েছে, ধান গাছ লম্বা হয়েছে, চারিদিকে পুরো ফাঁকা, আর 2-4টে তাল গাছ খাড়া হয়ে দাঁড়িয়ে আছে। এবং ওই শ্মশানের সামনে দিয়ে ছোট্ট একটি ক্যানাল টাইপের নালা চলে গেছে, আর ওর সাইড দিয়ে বড় বড় ঝুপড়ি আর হচ্ছে তাল গাছ।
গভীর রাত্রি, ভয়ানক ব্যাপার। আর পুরো শ্মশানের আশেপাশের চত্বরে কিছুই নেই, একটা দিক মাত্র 1.5-2 কিলোমিটার বা 2 কিলোমিটারের যে আশ্রম, মাথায় যে আশ্রমের স্থান, তার ভেতরে আর কিছুই নেই, আর চারিদিকে সব ফাঁকা। অর্থাৎ ওখানে যদি কেউ মারাও যায় তাহলে ওই রাত্রিতে সে নিখোঁজ হয়ে যাবে সম্পূর্ণরূপে। পরবর্তীতে তাকে পাওয়া যাবেও কি না সন্দেহ, কারণ সেখানে সাধারণত লোকালয় নয় বা লোকজন যায় না। তো তখন আমি সেই শ্মশানে সাহস করে গিয়েছিলাম। আশ্রমে দুই একটা সন্ন্যাসী সাধু ওই শ্মশানে সাধনা করতে যেত। আমি বললাম, আপনারা কোথায় যান? বলে, এখানে একটি শ্মশান আছে আমাদের আশ্রম থেকে খানিকটা দূরে, খুব নিরিবিলি স্থান, আমরা ওখানে বিকেলে বিকেলে গিয়ে একটু তপস্যা করি। সেটা 1 থেকে 2 মূর্তি, সবাই যায় না, যারা একটু সাধন পিপাসু মানুষ।
তাও বিকালবেলার দিকে গিয়ে, দিনের আলো থাকতে থাকতে।
হ্যাঁ, ওরা বিকেলে যায়, মানে দিনের আলো থাকতে থাকতে বিকেল 4টের দিকে যায়, ঠিক আছে।
হুম।
এবার মাঠ খেতে হয়তো দূরে কাছে দুই একজন দেখা যায় যারা ধান খেতে গেছে কি এরকম ব্যাপার। আর সন্ধে হলেই সবাই চলে যায়, সন্ধ্যের আগেই চলে যায়। তার মানে শিয়াল আছে, বিভিন্ন রকম জানোয়ার আছে, বিভিন্ন রকমের বিষাক্ত সর্প আছে, কীট পতঙ্গ আছে, একেবারে সম্পূর্ণ একটি বিষাক্ত জায়গা বলা যায়। আর শ্মশান বলেই কথা। যাই হোক, সেই শ্মশান কিন্তু এরকম নয় যে চুল্লি দ্বারা বেষ্টিত। সে শ্মশান সম্পূর্ণরূপে গ্রামগঞ্জে যেরকম হয়, 4টে খুঁটি আছে আর ওখানে একটি বসার মতো স্থান আছে, এরকম একেবারে সম্পূর্ণ ফাঁকা। আর ওই কাঠ, পোড়া কাঠ, কাঁথা বালি, সেই সমস্ত টুকটাক যা থাকে এগুলো পড়ে থাকে সবসময় বা রয়েছে। তো
মানে ওখানে একদম চিতাতে কয়েক ঘন্টা ধরে যে চিতাতে আগুন জ্বালিয়ে পোড়ানো হয়।
না, ওটা গ্রামের থেকে অনেক দূরে তো, সব গ্রাম থেকে আসে না। ওই পাশাপাশি যে কাছাকাছি যে গ্রামটি রয়েছে সেখান থেকে ওই যা দুই একজন মরে, হ্যাঁ, যারা, তাদেরকে ওখানে নিয়ে আসে, সেটা খুবই কম।
আচ্ছা। হ্যাঁ।
কিন্তু একটি লিগ্যাল এবং পবিত্র শ্মশান বলা যায়। আমি ওই শ্মশানে একটি অদ্ভুত জিনিস উপলব্ধি করেছি, সেটা পরে বলছি।
আচ্ছা।
তো যাই হোক, তো তখন ওই দুই সাধুর পশ্চাৎগমন করলাম। তো আমি ভাবলাম বোধহয় ওরা থাকে রাত্রিতে, যাই হোক তাহলে আমি আজকে রাত্রিতে সাধনা করব। তো আমি গুছিয়ে হয়ে যেতে যেতেই আমার সন্ধ্যা হয়ে গেছে, ঠিক আছে। তো মোটামুটি আমি যখন গেছি তখন ওরা ফিরে যাচ্ছে, ঠিক আছে। তখনও খানিকটা দেখা যাচ্ছে। তাই বললাম, কি ব্যাপার আপনারা চলে যাচ্ছেন? তো বলছে, হ্যাঁ আমরা এখানে বেশিক্ষণ থাকি না, আমরা ওই বিকেলেই থাকি, সন্ধ্যার আগেই বেরিয়ে যাই। তো যাই, তখন ওই কথা বলতে বলতে খানিকটা ওরা আমার সঙ্গে 2-10 মিনিট দেরি করলো যা। আমি তারপরে দেখলাম যে ওরা মশারি টাঙিয়ে ওখানে ওই বিকেলবেলায় সাধনা করছে, মানে ভয়ঙ্কর ব্যাপার। কি ব্যাপার? বললো, এখানে প্রচণ্ড মশা, আপনি কি করে এখানে এসছেন আর একা থাকবেন, একা সাধনা করবেন? বাপরে বাপ, আমরা তো এখানে দিনের বেলা থাকতে থাকতেই চলে যাই। তখন আমি বললাম, হ্যাঁ একাই করব, মশারি লাগবে? তো বলছে হ্যাঁ মশারি লাগবে, প্রচণ্ড মশা, বুঝতেই পারছেন। তা ওরা দিনের বেলায় বিকেল 4টে থেকে ওরা ঘন্টাখানেক কি 1.5 ঘন্টা মতো এরকম থাকে, যাই হোক, তো মশারি টাঙিয়ে সাধনা করে। দেখলাম ওরা সুন্দরভাবে ছোট মশারি আছে, টাঙিয়ে টাঙিয়ে সাধনা করে, তারপরে চলে গেল। একটি পর্যায়ে আমি চিন্তা করলাম সর্বনাশ, এখন তো এত মশা মাছি বাজায় কীট পতঙ্গ নানান কিছু এখানে। তারপরে চারিদিকে তাকিয়ে দেখলাম ধান ক্ষেত তো রয়েছে, তারপরে এই সামনে এরকম সব পরিবেশ, হ্যাঁ একটু ভয় ভয় লাগছে। তারপরে সবথেকে বড় ভয়টা লাগছে যে বিষাক্ত সর্প আছে, যে কোনো সময় গ্রাস করতে পারে, সবল দিতে পারে। তো যাই হোক, আমি ওসব চিন্তাভাবনা না করেই যেখানে একটি পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, আর কোনো আসন আদি নিয়ে যাইনি, সবথেকে দুঃখের বিষয়। আমার সঙ্গে একটি ছোট ব্যাগ থাকে, সেই ব্যাগের সঙ্গে একটি টাওয়াল, সরি একটি রুমাল থাকে, ওই রুমালটা নিয়ে আমি বসেছি জাস্ট। তারপরে বসে ভাবলাম না হবে না, খানিকটা সময় থাকি, তারপরে দেখা যাক। তো তখনও অলরেডি বেশ অন্ধকার ভাব চলে এসছে, একেবারে নিরিবিলি নির্জন, কেউ নেই, কিচ্ছু নেই। আরও গভীর হতে শুরু করেছে রাত্রি। তো আমি বসে আছি, তারপরে চিন্তা করলাম না এখানে সাধনা জমবে না, ওই 4 খুঁটির মাঝখানেই আমাকে বসতে হবে। শ্মশানকালীর সাধনা আছে তো, তো শ্মশানকালীর সাধনা মন্ত্রতন্ত্র আদি যা আছে সেগুলো কিছু নিয়মকানুন আছে, কিন্তু একেবারে অপ্রস্তুত অবস্থায় গেছি। আমার টার্গেট হচ্ছে ভয়কে জয়লাভ করবো কি করে। তো যাই হোক, আমি যখন ওই ফাঁকা জায়গাটায় বসেছিলাম 4 খুঁটির মাঝখানে ছাড়া, তখন একটি ভয় কাজ করছে, চোখ বন্ধ করছি, সঙ্গে সঙ্গে ভাবছি পেছন থেকে কেউ আসছে। এটা একটি স্বাভাবিক মানসিক ব্যাপার আর কি। এই বোধহয় সর্প এলো, এই বোধহয় পেছন থেকে কেউ এলো, কোনোভাবেই বসতে পারছি না, ভীষণ চঞ্চল হয়ে যাচ্ছে মন, সঙ্গে মশা কামড়াচ্ছে, মানে একটি বিরক্তিকর ব্যাপার। আলটিমেটলি মনে হলো যে না, এভাবে সাধনা হবে না, আমাকে 4 খুঁটির মাঝখানেই বসতে হবে, যেখানে পুরো মৃতদেহ রাখা হয়। তো যাই হোক, তখন আমি সেই 4 খুঁটির মাঝখানে মূল যে শ্মশান, সে মৃতদেহ যেখানে রাখা হয় সেখানে এক অদ্ভুত একটি জায়গা করে রাখা হয়েছে ভালো, সেখানে আমি বসে গেলাম। সেখানে বসেই ঠিক আছে, এবার আমি ধ্যান শুরু করলাম, বা আমি আমার যে ক্রিয়াকলাপ আছে সেগুলো শুরু করলাম। তো প্রথমে প্রথমে একটি ভয় হতে লাগলো, তারপরে আমি মায়ের নাম স্মরণ করতে শুরু করলাম তীব্রভাবে। একটি পর্যায়ে আমি ভাবলাম যে আজকে মাকে দেখেই ছাড়বো, এরকম একটি ব্যাপার, মা তোকে দেখা দিতেই হবে। যাই হোক, যেটা থাকে সাধকের মনের বাসনা। হতে হতে বেশ খানিকটা সময় চলে গেল। এই মশা মাছি এরকম কিছুর উপদ্রব যেটা, তখন আর অতটা জ্ঞান ছিল না। তারপরে দেখছি যে সামনের যে তাল গাছগুলো রয়েছে খাড়া হয়ে দাঁড়িয়ে রয়েছে, এক ভীতিকর অবস্থা।
এরকম পরিবেশ সৃষ্টি হয়েছে এবং আমাকে প্রচণ্ডভাবে ভয় গ্রাস করছে। মাঝে মাঝে আমি চোখ খুলে তাকাচ্ছি, তারপরেও আমি জোরালোভাবে সাধনা করতে শুরু করলাম। যাই হোক, যা কিছু বলছি যা কিছু করছি সব কিছু তো বলা যাবে না। এবার করতে করতে একটি সময় দেখছি যে আমি আমাকে হারাতে শুরু করেছি। মানে আমার যে ভেতরের যে অস্তিত্ব বা বাইরের অস্তিত্ব যেটাকে বলা হয় এক্সিস্টেন্স, এটা না আস্তে আস্তে দূরীভূত হতে থাকে। অর্থাৎ আমরা খানিকটা বলতে পারি অহং শূন্য হচ্ছে বা অহংকার শূন্য হচ্ছে। এই জন্য বাইরের প্রকৃতিও শূন্যতার ভেতরে চলে যাচ্ছে। আমি ভাবলাম বা মনের ভেতরে এরকম হচ্ছে যে মা প্রকট হবেন। আলটিমেটলি এমন একটি সময় গভীর আত্মস্থ অবস্থার ভেতরে প্রবেশ করলাম, বা ধ্যানস্থ অবস্থা বা ধ্যান যেটা বলুক মানুষ সেটাই হবে। তখন অনুভব করছি যে আমার ভেতরে বাইরে আমার জীবনে কোনো ভয় ভীতি কোনো কিছুই নেই। এবং বরাবরই মায়ের যে দুটো হস্ত, একটি আশীর্বাদ আর একটি অভয় প্রদান করা, চারিহস্ত তো এই চারিহস্তের মিনিং আছে, সাধককে চারিহস্তকে জয়লাভ করতে হয়। সেদিন আমি বুঝেছিলাম প্র্যাকটিক্যাল যে মা চারিহস্তের কৃপা করেননি, শুধু বরাবরই আশীর্বাদ এবং অভয় প্রদান এই দুটো করেছিলেন। এবং মা অভয় প্রদান করলে, মা দর্শন দেননি তখনও, কিন্তু অভয় প্রদান করছেন এমন প্রক্রিয়াতে আমার তখন মনে হয়েছে বা উপলব্ধি হচ্ছে, এবং পরবর্তীকালে আরও শ্রেষ্ঠ উপলব্ধি হয়েছিল যে আমি মৃত্যুকে জয়লাভ করেছি এবং আমার জীবনে বা এই বিশ্বে কোথাও ভয়ের চিহ্ন মাত্র নেই, আমাকে আর কেউ ভয় দেখাতে পারবে না, আমি সব কিছু জয়লাভ করেছি। হে ভয় তুমি কোথায়, এসো, কাউকে নয়, পুলিশ, ভূত, প্রেত, প্রেতাত্মা, जो কুছ ভি evil force, evil negative energy যা কিছু আছে, তখন এরকম বেশ কয়েকদিন ধরে এরকম ছিল যে আমি নির্ভয়, আমি অঘোরী, আমি জয়ী। এটা সমস্ত শরীর এবং মনে এইভাবে আলোড়িত হয়েছিল। এবং ওই শ্মশানে থাকা অবস্থায় পরিষ্কার মা অস্পষ্ট অবস্থায়, মানে মা দর্শন না দিলেও সেখানে বোঝানোর চেষ্টা করেছে বা উপলব্ধিতে এসছে যে তুমি ভয়কে জয়লাভ করেছো, ইউ আর নির্ভয়, অঘোরী। বারবার এটা উপলব্ধি হচ্ছে। তখন আমি জানি না যে আমি সত্যি ভীত না আমি ভয়কে জয়লাভ করেছি, এগুলো তখনকার একটি মানে স্বাভাবিক অনুভূতির ব্যাপার। এটা হলো। তারপরে বেশ রাত্রি হয়ে গেল। আমার টার্গেট ছিল
এখানে মহারাজ যদিও এমন কোনো বিষয় হয়তো রয়েছে যেটা আপনি বললেন যে এই অভয় প্রদান করা, মায়ের এই অভয় প্রদান করা বিষয়টা, এগুলো তো সাধনার অনেক গুপ্ত ব্যাপার থাকে, হয়তো সম্পূর্ণ আমরা বুঝতে পারলাম না আপনি ওখানে কি করেছেন বা কি, বা হয়তো আমরা বুঝতেও পারবো না।
না, ওটা তখনও আমার কিন্তু খানিকটা সন্দেহ ছিল।
সন্দেহটা এই কারণে, ওটা পরবর্তীতে, যে মা দেখা দেয়নি অথচ আমি ভয়কে জয়লাভ করেছি, এটা কি আসলে সাধনা হয়েছে? এটা আসলে কি কিছু হয়েছে?
মানে ওখানে তো বসাটাই, ওই মুহূর্তে থাকাটাই একটা ভয়ঙ্কর ব্যাপার।
না, এই করতে করতে অনেক রাত্রি হয়ে গেল, অনেক গভীর রাত্রি হয়ে গেল।
আচ্ছা,
তখন এতটা আমি নির্ভয়ী হয়ে গেলাম যে আমি আজকের রাত্রি কেন, আমি অনন্তকাল এরকম ভীতিকর শ্মশানে থাকতে পারি, জীব জানোয়ার কীট পতঙ্গ যো কুচবি আসে, कोई প্রবলেম নেই আমার, আমার কোনো ভয় নেই, আমার কোনো ভয় নেই, I have no fear of death, কোনো ভয় নেই, এরকম হয়ে গেল। কিন্তু যখন এই অবস্থার ভেতরে গেছি তখন মনে হয়েছে যে আর সারা রাত্রি থাকার দরকার নেই, অটোমেটিক অর্ধ রজনী এবং গভীর রাত্রি আর 2-1 ঘন্টা রাত্রি আছে, সেটা তো স্বাভাবিক, আমার থাকার কোনো প্রয়োজনই নেই। আমি যেটা চেয়েছিলাম সেটা আমি পেয়ে গেছি, কিন্তু মাতৃদর্শনের যে ব্যাপারটি সেটা খানিকটা আমার ইয়ে ছিল, তৃষ্ণা রয়ে গেছিলো যে এটা পূর্ণ হলো না, পূর্ণত্ব পেলাম না। এই বলে আমি ভাবলাম না থাক, যেটা পেয়েছি মায়ের কাছ থেকে অনেক পেয়েছি। এটা করতে গিয়ে আমার জীবনে অনেক বছর চলে গেছে। তো তখন আমি ওখান থেকে আশ্রমে অর্থাৎ আমার কক্ষে রুমে ফিরে আসি। এসে আমি জাস্ট ফ্রেশ হয়ে আমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করি। তো তখন আমি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ওই রাত্রিতে সবে আমি বিছানায় শুয়েছি। তখন ভোর মুহূর্ত বলা যাবে, ব্রহ্ম মুহূর্ত বলা যাবে। সেই মুহূর্তে এখানে মায়ের অশেষ কৃপা হয়েছিল, এটা আমি উজ্জ্ব রেখে যাব, পরিষ্কার বলবো না। তখনই আমার কাছে একেবারে শ্মশানকালী কেমন কি বৃত্তান্ত এসবগুলো আমার কাছে কিন্তু কোনো মা কালীর ফটো আমি পুজো করি এরকম নয়। মা কালীর ছবি রেখে দিই, চারিদিকে গুছিয়ে রেখে দিই, হ্যাঁ, বিগ্রহ আদি চিত্রপট আদি এরকম ধরনের কিছু না। শ্মশানে কোনো চিত্রপট নিয়ে যায়নি, কিছুই নিয়ে যায়নি, কোনো ভাবনা করিনি, শুধু মা বলতেই জানি, আর কিছু না। তো তখন ওই সময় মায়ের অশেষ কৃপা হয়েছিল। তখনই আমার মা, মানে মা তখন বুঝিয়ে দিলেন যে না রে, তুই যেটা পেয়েছিস ওটা আমার থেকে প্রাপ্ত হয়েছিস। এই জন্যে মা ব্রহ্ম মুহূর্তে এসে আমাকে ওখান থেকে পাঠিয়ে দিয়ে এই জন্য আমাকে শায়িত অবস্থায় রেখে দিয়েছিলেন যে যা, উপলব্ধির অনেক ব্যাপার থাকে, কারণ শরীর তখনও নিষ্কিঞ্চন নয়, শরীরকে সম্পূর্ণরূপে পিউরিফাইড হতে হবে, তখন মা সম্মুখে তার সম্পূর্ণ প্রভা নিয়ে প্রকট হতে পারে, কারণ ওই প্রভাকে সাধারণ জীব সহ্য করতে পারে না। এই জন্য সূক্ষ্ম শরীরে, বা আমরা যেটাকে সূক্ষ্ম অবস্থা বলি ভগবানের বা দেব দেবতার, সেই শরীরে এসে আমাদের সূক্ষ্ম শরীরের সাথে লিঙ্কেজ করে। কিন্তু আমি সদা জাগ্রত থাকি, ওটা আমার ঘুম ছিল না, ওটা আমার জাগ্রত অবস্থা।
কিন্তু সেটাকে বিবশ করে রাখার ভেতর দিয়ে মা এই কাজগুলো করেন। তো তখন আমার কাছে পরিষ্কার হয়ে গেল যে আজকে আমার একটা পূর্ণ প্রাপ্তি হয়েছে। তারপরে আরেকটি জিনিস ঘটেছিল আমার ব্যক্তিগত জীবনে, ওখানেই থাকা অবস্থায় ওই আশ্রমে, ওখানে আবার বেশি দিন ছিলাম না, ওখানে সাধন তপস্যা দিয়ে আমার উদ্দেশ্য সাধন হলো, পূর্ণ হলো, তারপরে আমি আবার অন্য স্থানে চলে গেলাম, এরকম করতাম। তো সেইভাবে আমি তখন মায়ের অশেষ কৃপা পেয়েছিলাম। মোট কথা বলা যায় যা কিছু পেয়েছি ওই সময় সেটা হচ্ছে মায়ের বরাভয়, অর্থাৎ দুহস্তের একটি অভয় প্রদান করলেন, যে মায়ের যে অভয়হস্ত কেমন সেটা পেলাম।
হ্যাঁ, অভয় মুদ্রা আর একটা বর মুদ্রা, অভয় এবং বর।
আরেকটি হচ্ছে আশীর্বাদ, অভয়, আরেকটি হচ্ছে বর, বর বর মানে আশীর্বাদ, অর্থাৎ কৃপা করলেন, আশীর্বাদ করলেন।
হ্যাঁ,
সেটা ব্রহ্ম মুহূর্তে এসে বা ওই সকালে এসে যেটা বর দিলেন। এবং এর ভেতরে আরও অনেক রহস্য ছিল। পরবর্তীকালে আরও এই বিষয়ের সাথে লিঙ্কেজ করে গিয়ে আরও শ্মশান সাধনার পঞ্চমুণ্ডী সাধন তত্ত্বের ব্যাপারেও এখানে ওখান থেকে ইঙ্গিত আসে, সংকেত আসে, বা তিনি আমাকে সেইভাবে আশীর্বাদ প্রদান করেন এবং গুরু মহারাজের সাথে সেখানে একটি কানেকশন হয়। সেগুলো গুপ্ত বিষয়, সেগুলো এখন বলছি না। এই জন্যে বরাভয় যে দুই হস্ত কৃপা মায়ের, সেটা ওই শ্মশান সাধনার ক্ষেত্রে গিয়ে আমি প্রাপ্ত হয়েছিলাম। তবে এর ভেতরে যে নিগূঢ় রহস্য থাকে, যেগুলো আলোচ্য বিষয় নয়, এই যতটুকু বলেছি এগুলোর ভেতরে অনেক তর্ক বিতর্ক এসে যায়, মানুষ এগুলোকে নিয়ে তর্ক বিতর্ক করেন, করতেই পারেন। কিন্তু আমি হ্যালোসিনেশন, হ্যাঁ, হিপনোটিজম, তারপরে মেসমেরিজম, এই জিনিসগুলো যেটা রয়েছে এগুলো মোটামুটি আমার কম বেশি অধ্যয়ন করা আছে। আর আমাদের ব্যক্তিগত জীবনে তো বিজ্ঞান নিয়ে পড়াশুনো করতে হয়েছে, এখনও পর্যন্ত বিজ্ঞান চর্চা করি, যেটা জাগতিক বিজ্ঞান। যে জাগতিক বিজ্ঞান কি বলছে এবং আধ্যাত্মিক বিজ্ঞান কি বলছে, বাস্তবিক সত্য জানতে গেলে স্বামী বিশুদ্ধানন্দ পরমহংসদেবকে জানতে হবে আধ্যাত্মিক বিজ্ঞান কাকে বলে। আমরা যা কিছু এই যে বলছি এগুলো কিছুই নয়, উচ্চকোটি মহাযোগীদের কাছে এগুলো কিছুই নয়, চরণ রেণু পর্যন্তই নয়। মায়ের অনন্ত কোটি চরণ ধুলি কণারও একটি কণাও এটা নয়। আমরা এটাকে নিয়ে আপ্লুত হয়ে যাই, লাফিয়ে উঠি, কিন্তু মায়ের একটি কণা কৃপা মানে সত্যি লাফিয়ে ওঠার মতো। সেই জন্যে এটা আমরা উৎফুল্লের সঙ্গে বলছি, কিন্তু সাধন জীবন এগুলো কিছুই নয়। এ অনন্ত ধারায় চলতে থাকবে। মাকে টিপে টিপে দেখতে হবে, হাত দিয়ে টিপে দেখতে হবে, তবেই বলা যাবে মা বরাভয়ই বর প্রদান করেছেন, আশীর্বাদ দুই হস্ত প্রদান করে। যেমন আমার এক গুরু ভাইয়ের কথা আছে, সেটা এখন আর বলছি না, পরবর্তীতে সময় হলে অবশ্যই বলবো, ঠিক আছে। আমার এক গুরু ভাইয়ের কথা আছে, একদম সাক্ষাৎ মায়ের কৃপা লাভ করেছিলেন, সেগুলো অত্যন্ত নিগূঢ় কথা, সময় আনে পর এটা বলা যাবে, ঠিক আছে। সুতরাং বিজ্ঞান আছে।
যাক, আমি যেটা বললাম এটা একটি সাইন্টিফিক্যাল ব্যাপার, তবে জাগতিক বিজ্ঞানের সাথে কতটুকু সম্পৃক্ত যারা হ্যালোসিনেশন মনে করেন, আমি পার্সোনালি যতটুকু বিজ্ঞান মনস্ক মানসিকতা থেকে বা যতটুকু আমরা বিজ্ঞান চর্চার ভেতর থেকে জেনেছি, এটা কোনো ক্রমেই হ্যালোসিনেশন বা হিপনোটিজম বা কোনো ধরনের বশীকরণ তত্ত্ব এই ধরনের কিছুই নয়। এগুলো সম্পূর্ণ একটি বিশুদ্ধ পবিত্র সত্তার চিৎ দর্পণে তার নিজস্ব পারমাত্মিক সত্তার প্রতিবিম্বিত রূপ, যাকে আমরা মা কালীর কৃপা বা মা কালীর স্বরূপ বলি বা ভগবত সত্তার প্রতিবিম্ব বা তার স্বরূপ বলি, ঠিক আছে? তো আর যারা এই বিষয় সম্পর্কে সম্পূর্ণ জানতে চায় বা জেনেছে, যারা ইতিমধ্যে আমার সাথে সম্পর্ক স্থাপন করেছে বা আমার ফলোয়ার্স বা ভক্ত হিসেবে আছে, সঙ্গপ্রসাদ লাভ করে, তাদের ভেতরে দুই একজন গুটি কয়েক উপলব্ধি করেছে, তারা জানতে পেরেছে। আর যাদের জানবার ইচ্ছা রয়েছে তারা যদি সেরকমভাবে উৎকৃষ্ট পবিত্র মানসিকতা নিয়ে সঙ্গপ্রসাদ লাভ করে, আমার কৃপা নয়, আমার গুরু মহারাজের কৃপা এবং জগদম্বার কৃপা থেকে তারা অনেক কিছু উপলব্ধি অবশ্যই করতে পারে। কিন্তু সেটার জন্যে অনেক সময় এবং কঠোর সাধনার প্রয়োজন আছে, পবিত্র মানসিকতার প্রয়োজন আছে। আমি চাই, দেখতে চাই বললেই দেখা যায় না। স্বামী বিবেকানন্দ দেখতে চেয়েছিলেন, তার দৃঢ়তা, তার সংস্কার, তার কৌশল এবং তার যে বুদ্ধি, বিবেক, বিবেচনা, বিচক্ষণতা, এগুলো অত্যন্ত উচ্চমার্গীয় অবস্থায় ছিল। ফলে উনি দেখতে চেয়েছেন, দেখে ফেলেছেন। আর রামকৃষ্ণ তাই দেখিয়ে দিয়েছেন, ঠিক আছে? কই রামকৃষ্ণ তো যাকে তাকে দেখিয়ে দিতে পারছেন না বা দিচ্ছেন না। যার সংস্কার, যা যেমন হৃদয়কে, ওনার ভাগ্নেকে পেছনে লাথি মেরে মা কালীকে দেখিয়ে দিয়েছিলেন নারায়ণের ভেতরে, দেখ শালা আমার মা কালীকে, ও যে নারায়ণ কৃষ্ণ কৃষ্ণ করছিস ওই শালা আমার মা কালী। তা এটা কোন পর্যায়ে হতে পারে? এবং সেটা কিন্তু এরকম নয় যে হঠাৎ করে মা কালী আবিষ্কৃত হয়ে গেল একটি ডাইমেনশন, এরকম কিছু না। সেগুলো অসংজ্ঞায়িত একটি ব্যাপার। মা কালী দর্শন দিচ্ছেন, কিন্তু সেটা কি এবং কেমন সেগুলো অতীন্দ্রিয় একটি সত্তার ভেতর থেকে বিশ্লেষণাত্মক দর্শন, কিন্তু সেটা এইভাবে বোঝানো যায় না। সাধারণ মানুষ যেভাবে বোঝে, ও পেছনে একটা লাথি দিল, ওই সময়ের মধ্যে মা কালী এসে হঠাৎ করে গজিয়ে উঠেছে, মানে মা কালী মানে এইরকম একটা মেয়ের মতো এরকম কিছু একটা ব্যাপার। কিন্তু তিনি মা কালীকে দর্শন করেছিলেন, ওই হৃদয় ভাগ্নে কি এমন দর্শন করেছিলেন, কি সেই মা কালী, মা কালীর স্বরূপ কি, মা কালীর জ্ঞান কি, এগুলো আমাদের কাছে সব কিছু একেবারেই অজ্ঞাত, এগুলো আমরা জানি না, নিজের মতো করে সাজাতে থাকে। এই জন্য অনেক সময় সেগুলো কি হয়ে যায়, হ্যালোসিনেশন হয়ে যায়। আর সারা পৃথিবীতে এখন টেকনোলজিক্যাল দুনিয়া, টিভি, মিডিয়া, ল্যাপটপ, কম্পিউটার, সমস্ত জায়গায় মোবাইলে মোবাইলে সমস্ত জায়গায় দেব দেবতার কাহিনী, গল্প, হ্যাঁ, সিরিয়াল সব ভরে গেছে। আর সেইগুলো এখন দেখতে দেখতে আমাদের ভেতরে একটি প্রতিবিম্বিত রূপ সামনে এসে যায়, তখন আমরা ভাবি মাকে দেখছি, মা কালীকে দেখছি, অনেক কিছু হয়। এগুলো একটি সাধারণ হ্যালোসিনেশন। কিন্তু আমাদের যে সময়ের কথা বলছি, তখন আমাদের কাছে এসব বড় মোবাইল টোবাইল এসব কিছুই না, তখন মোবাইল এসেই পারিনি বলা যায়, এসব অ্যান্ড্রয়েড সেট ফেট কিছুই আসেনি। আমাদের তো কলেজ লাইফে পর্যন্ত একটু মোবাইলই ছিল না।
আমরা একটি ল্যান্ড ফোনে ফোন করতাম 1 মিনিটে 10 টাকা, এরকম সব ব্যাপার ছিল। আর এইসব সিরিয়াল মিরিয়াল টিভি টিভি এগুলো তো গল্প আলাদা বিষয়। সুতরাং এটা সম্পূর্ণরূপে বিজ্ঞানসম্মত ব্যাপার, কারণ এগুলো হচ্ছে যাচাই বাছাই করে নেওয়ারও কিছু ফর্মুলা আছে যে আমি কি দেখলাম, আমি কি জানলাম, এটা কতটুকু বিজ্ঞানসম্মত এবং কতটুকু দর্শনসম্মত এবং জড়জাগতিক বিজ্ঞানের সঙ্গে কতটুকু সম্পৃক্ত, এগুলো সবই জানা যায়, বোঝা যায়। এর জন্য গুরু কৃপা লাগে। যাই হোক, আজকে এই পর্যন্ত। জয় মা।
প্রণাম নেবেন মহারাজ, আপনাকে অনেক প্রণাম এবং অনেক ধন্যবাদ। আরও এই প্রসঙ্গে আরও বেশ কিছু আপনি বললেন, কিছু প্রসঙ্গ বাকি রয়ে গেছে যেগুলো এখানে আজকে শুনতে পেলাম না। আমরা আশা করব এবং আপনার কাছে প্রার্থনা রইল পরবর্তীতে আবার।
ঠিক আছে, যতটুকু গুপ্ত রেখে প্রকাশ করা যায় ততটুকু বলা যাবে, এগুলো তো ব্যবসা বাণিজ্যের জিনিস নয়। ঠিক আছে, জয় মা।
আচ্ছা, ঠিক আছে, প্রণাম।
শুভমস্তু।